হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখেন বাজার থেকে কি নিয়ে আসলাম। এটা আসলে আমি আনিনি, এটা আমার ছেলে দোকানে দেখে পছন্দ করে নিয়ে আসছে। তো হয়তো কোথাও দেখছে ও এটা খেলতে কাউকে, এর জন্য দোকানে দেখে আমাকে বলতেছে, মা আমাকে এই খেলনাটা কিনে দাও। তা আমি ভাবলাম আমি আরও ঘরের ভিতরে একদম বোর ফিল করি মাঝে মাঝে, আর ওর সাথে কি খেলবো কি খেলবো, তো ভাবলাম এটা নিয়ে যাই, আমরা দুইজনে বসে বসে খেলতে পারবো। তো এই যে আনতে আনতেই দেখেন গুটি কিছু হারায় ফেলছে, কোথায় রাখছে কে জানে। আমার এখন শরীরে ওই রকম এনার্জি নাই, আমি এখন খুঁজবো। কয়েকদিন ধরে অনেক অসুস্থ আমি, ভিডিও আপলোড করতে পারতেছি না। আসো বাবা, আমরা খেলি,
চলো।
চলো। এখন সমস্যা হচ্ছে এটা আসলে কিভাবে খেলে, এটা খেলার নিয়মটা, পারফেক্ট নিয়মটা আমি ঠিক জানি না এটা কিভাবে খেলতে হয়। কারণ আমি আসলে শুধু এই খেলা না, আমি কোনো খেলার বিষয়ে তেমন একটা আমার ধারণা নাই, কারণ ছোটবেলা আমি তেমন একটা খেলার সুযোগ পাইনি, আমাকে খেলাধুলার ব্যাপারে তেমন একটা সুযোগ দেওয়া হয় নাই। দাও তো মা ওইটা, আমার কোনো খেলার বিষয়ে তেমন একটা আইডিয়া নাই। তো এটা এখন আমরা দুইজনে খেলার চেষ্টা করতেছি কিভাবে। শুধুমাত্র এইটা জানি যে এই গুটিতে এই গুটিগুলা এইখানে ফেলতে হয়, এখানে ফেলতে হয়, কিন্তু আসলে কোথায় বসাতে হয় কিংবা এটা কিভাবে কি করতে হয়।
এখানে ফেলতে, এখানে আর কোনো জায়গা নাই।
তুমি পারো এটা খেলতে?
হ্যাঁ,
কিভাবে দেখাও তো। এ বাবা, তুমি দেখে বক্সে ফেলছো, আমি দেখি তো একটা পারিনি কি।
তুই পারবে না।
সত্যি তো পারলাম না।
আগে কইছিলাম তুই পারবা না, যাও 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 যাও, এখান থেকে আর খেলা যাবে না।
কেন মা, আমার একটু খেলতে ইচ্ছা করে না? আমরা দুইজনে খেলার জন্যই তো নিয়ে আসছি, বলো।
আচ্ছা আমি আচ্ছা আমি তো খেলানো শিখা দিই, বয়স হয়ে গেলে গিয়া তুমি আমার মতনও খেলতে পারবে। শুনো শুনো, এই যে বুটিটা, এই যে এইখানে রেখে না, এসে এই যে এটা এইখানে না,
বয়স হয়ে গেলে। আরগুলি কি করছো গুটি?
আর এসে এইরকম করে,
ও দেখো আমার কেমনে শেখে, দেখছো? আর ওর কাছ থেকে আমার এই খেলা শিখতে হবে। তুমি কার কাছে শিখছো এই খেলা?
এটাই তো আমি, হ্যাঁ এটাই তো তোমার বুদ্ধি, এটাই তো আমার বুদ্ধির খেলা।
বুদ্ধির খেলা রে বাবা রে বাবা, এত বুদ্ধি নিয়ে কেমনে ঘুমায় কে জানে। দেখি এগুলাতে এইভাবে এভাবে রাখে, আমি দেখছি এভাবে এভাবে রাখতে হয়।
ইয়েস, পারছি পারছি।
পারছো?
না
একবার তুমি একবার আমি। দাও,
না, তো তুমি তুমি এই যে এখান থেকে শুরু করবে।
আমার হোয়াইট কালার, তোমার ব্ল্যাক কালার।
হ্যাঁ, ব্ল্যাক কালার।
ঠিক আছে, Black colour.
এগুলো এইভাবে এইভাবে রাখো, আমি দেখছি এইভাবে এইভাবে রাখতে হয়, এইভাবে রাখতে হয় না, রাখো। তারপরে
এই যে
এখান থেকেই করি। হ্যাঁ তাই,
নেই।
হ্যাঁ আমি তো শরীরে শক্তিই নাই মনে হয় না। না হ্যাঁ জোরে করতে হয় না, তুমি একটু করো
আরে জোরে করতেই রে। দেখো
না, তুমিও পারো নাই কে? দাও এখন আমি একটু করি, একবার একবারই দিতে হবে।
হ্যাঁ সত্যি আছে। আচ্ছা তাই তুমি করো, দাও।
আমার হোয়াইট কালার, আমি যে এখানে হোয়াইট কালার হয় নাই না। এখন তুমি তুমি ব্ল্যাক কালার ফেলো, ওইটা ওইখানেই থাক, ফেলাও। তোমার পারো নাই,
এখন তোমার পালা।
এটা এখানে থাক, হয় নাই। আমরা তো কেউ পারি না কও।
তাহলে হ্যাঁ আমার তো এখন সত্যি হইছে।
শক্তি সে, ওরে বাবা কত শক্তি গেছি।
এখন আর এখনো দেখে সত্যি শিখাইছি, এখন ওরা এখনই দিবে। দেখো
আচ্ছা দাও দেখি কত শক্তি এসে। হয় নাই শক্তি, এতবার দিলে তো হয় না মা।
দেখো দেখো এই যে এ নাও করো।
আমারটা কই?
দাঁড়াও তো একটা দিতেছি।
আমিও তো পারলাম না মা।
ও মা হায়, আর এটা কি সম্ভব?
এটা তুমি চুট্টামি করছো, চুট্টামি করছো, চুট্টামি হাত দিয়ে করছো।